কেমন ফলন হয়?
এটা যথেষ্ট ফলন। ওনারা এবার আমাদের নতুন দিয়েছেন। আমরা ওনাদের বলবো যে সন্ন্যাসীপাড়া ফার্মার্স ক্লাব থেকে ওনাদের ধন্যবাদ।
গ্রামীণ সমাচার। রাসায়নিক এবং কীটনাশক ব্যবহার ছাড়াই শুধু জৈব পদ্ধতিতে হলুদ চাষ করে যথেষ্ট সাফল্য পেতে চলছে এক হলুদ চাষি পরিতোষ মণ্ডল। পরিতোষবাবু তার নিজস্ব অল্প বিস্তর জমিতে উচ্চ ফলনশীল উন্নত প্রজাতির হলুদ চাষ করেছেন। আর এই হলুদ চাষে তাকে প্রাইমারিভাবে প্রশিক্ষণ দিয়েছিলেন জলপাইগুড়ি মহকুমার সহ কৃষি অধিকর্তা বিষয়বস্তু ডাক্তার মেহফুজ আহমেদ। তবে এবছর তিনি যথেষ্ট ফলন পাচ্ছেন এবং লাভবান হওয়ারও স্বপ্ন দেখছেন। পরিতোষবাবু বলেন, বাড়ির চারিপাশে অল্প বিস্তর জমিতে উচ্চ ফলনশীল উন্নত মানের হলুদ চাষ করেছেন এবং হলুদ চাষ করে তিনি আর্থিক লাভবান হওয়ারও স্বপ্ন দেখছেন বর্তমানে।
বলছিলাম, এই যে দাদা হলুদ চাষ করেছেন, এই হলুদ চাষ করে কিভাবে আর্থিকভাবে সফলতা অর্জন করা যায়? আপনি তো চাষ করেছেন, কি বলবেন চাষিদের উদ্দেশ্যে?
হ্যাঁ, এই হলুদটা আমাদের জলপাইগুড়ি সদর ব্লকের মোহিতনগর যে ফার্ম আছে, সেই ফার্ম থেকে ওনারা আমাদের এই চারা দিয়েছেন। সেই চারা এখানকার এলাকার সমস্ত ফার্মার্স ক্লাবের সদস্যদের আমি বিলি করেছি। আমি নিজেও চাষ করেছি এই হলুদটা।
কেমন ফলন হয়?
এটা যথেষ্ট ফলন। ওনারা এবার আমাদের নতুন দিয়েছেন। আমরা ওনাদের বলবো যে সন্ন্যাসীপাড়া ফার্মার্স ক্লাব থেকে ওনাদের ধন্যবাদ যে এই আদা, হলুদ যে পরিমাণে হয়েছে, ওনারা ভিজিটও করেছেন বা ওনারা আসবেন, দেখবেন, যথেষ্ট লাভবান আছে তাতে।
বলছিলাম, এই হলুদ কি ইতিপূর্বে চাষ করেছিলেন?
না, এর আগেও চাষ করেছি। সেটা আমাদের
হলুদে কি অন্যান্য চাষের পাশাপাশি কি হলুদে লাভজনক করা যায়?
হ্যাঁ, লাভজনক করা যায়। অন্য অন্য গতবার যেমন আমরা লোকাল করেছি, ওনারা এবার আমার মোহিতনগর ফার্মে থেকে আমাদের দিয়েছেন। তাতে নিচে আপনার হলুদ, উপরে আপনার বিভিন্ন সিম, লাউ, একই জমির মধ্যে, অল্প জমির মধ্যে কিভাবে করা যায় সেটা কৃষক খাওয়ার জন্য হয়, সেটা যেটা বেশি অর্থের জন্য বিক্রিও করা যায়।
মানে এই হলুদটা কি লোকাল না হাইব্রিড?
না, এটা আমাদের মোহিতনগর ফার্মে থেকে দিয়েছেন।
হাইব্রিড প্রজাতির।
হাইব্রিড প্রজাতির, খুবই ভালো, তাতে হ্যাঁ, ভালো ফলন আসবে আশাবাদী।
ভালো ফলন আসবে। বলছি, কি নাম আপনার, পরিচয়?
সন্ন্যাসীপাড়া farmers club secretary Paritosh Mondal.
এবার থেকে রসে ভরা সুস্বাদু মুখরোচক অমৃতি পেতে হলে চলে আসুন বোয়ালমারী প্রধানপাড়া হাটের কার্তিক সরকারের মিষ্টি দোকানে। এখানে আপনি পাবেন সুলভ মূল্যে বিশুদ্ধ তেলের উন্নত মানের অমৃতি, লাড্ডু, রসগোল্লা, জিলিপি সহ অন্যান্য মিষ্টি মন্ডা। এখানে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে। তাই বিলম্ব নয়, চলে আসুন, চলে আসুন, জলদি চলে আসুন। এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন 5000 টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটরসাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটরসাইকেল ক্রয়ে 500 টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।